আনন্দের আবহে বিষণ্ণতার সুর। আজ বিদায়ের বিজয়া, ছেলে মেয়ে নিয়ে কৈলাসে পাড়ি দেবেন উমা। ঝিরঝিরে বৃষ্টির মধ্যেই পুজোর আনন্দ চেটেপুটে নিতে মণ্ডপমুখী বাঙালি। রাত থেকেই শুরু নিম্নচাপের বৃষ্টি। আজও কাল কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। উপকূলে বইতে পারে ঝোড়ো হাওয়া। দ্বাদশীর পর আবহাওয়ার উন্নতি। মহানবমীতে কালীঘাট মন্দিরে মুখ্যমন্ত্রী অংশ নিলেন আরতিতে, বাজালেন কাঁসর। চালতাবাগান পঁচানব্বই পল্লী ত্রিধারার পুজো ঘুরে দেখলেন অভিষেক। শ্রীভূমিতে ঢাক বাজালেন মন্ত্রী সুজিত বসু। সুরুচিতে অরূপ বিশ্বাসের সঙ্গে ঢাকের বলে মাতলেন সৌরভ। এলেন প্রসেনজিৎ, আবির, যিশুরা বাজালেন ঢাক। শ্রীভূমিতে স্ত্রী ডোনাকে নিয়ে প্রতিমা দর্শনে সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভের সঙ্গে প্রতিমা দর্শনে সপরিবারে এলেন দাদা স্নেহাশিস। উনআশি বছরে জমজমাট নর্থ বম্বে সর্বজনীন পুজোর মণ্ডপে হাজির সুনীল শেঠি। ঘুরে গেলেন সুরকার প্রীতম সহ এক ঝাঁক তারকা। প্রান্ত ভাবনায় সেরা যাদবপুর সুলেখা মোড়ে শ্যামাপল্লী শ্যামা সংঘের পুজো। রূপকল্পে সেরার শিরোপা বুড়ো শিবতলা জনকল্যাণের। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পুজোর আনন্দ দ্বিগুণ। উৎসবের মরশুমে আরও তিন শতাংশ ডিএ ঘোষণা কেন্দ্রের। রাজ্যের সঙ্গে ফারাক পেরে চল্লিশ শতাংশ। ভারতকে শুল্ক চাপ দিতে গিয়ে নিজেই বিপাকে ট্রাম্প। সরকার চালাতে টাকা বরাদ্দ না হওয়ায় আমেরিকার শাটডাউন ঘোষণা হোয়াইট হাউসের। বন্ধ বেশিরভাগ দফতর।